বলছে হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? উনুনের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথা জবাব দিল, না কিছু শুনেনি। বলছে জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? কি কাণ্ড? না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো? বলছে সে জগদীশবাবু তো বড় মানুষ, বিত্তশালী মানুষ, তার খবর নিয়ে আমি কি করব? বলছে আমাকেই বলবে বা বলবেই বা কে? বলছে সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন, খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন, সারা বছরে মাত্র একটি হরিতকি খান। কয়টা? একটি, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও নাকি হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন। সন্ন্যাসী কি এখনো আছেন? হরিদা বলছে। না চলে গিয়েছে। আক্ষেপ করেন হরিদা। থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। থাকলে কি করতেন? একবার পায়ের ধুলো গিয়ে নিতেন। তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। এটাও দাগিয়ে নাও, এটা তো একটা কোশ্চেন আসতে পারে। সে ভয়ানক দুর্লভ জিনিস কোনটা? সন্ন্যাসীর পায়ের ধুলোটা। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী। কেন? হরিদা বলছে কেন? বলছে জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। সোনার বোল ওই যে পরে না পায়ের ইয়ে, এই জায়গাটা, এটাকে বলে সোনার বোল। পায়ের খড়ম যে পরে, খড়মের উপরে বোল লাগানো। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা আগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। বাহ, এ তো বেশ মজার ব্যাপার। এই লাইনটাও দেখো, এখান থেকে এটাও কোশ্চেন আসতে পারে। বা এ তো বেশ মজার, কোনটা? যখন জগদীশবাবু সন্ন্যাসীর পায়ে কাঠের খড়মে কি বোল লাগাতে গিয়েছিলেন, সোনার বোল, তখনই নাকি সন্ন্যাসী পা এগিয়ে দেন এবং তখনই নাকি সন্ন্যাসী পায়ের ধুলোটা জগদীশবাবু নিতে পেরেছেন। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। একশো টাকার নোট তার ঝোলাতে ফেলে দিয়েছেন, সন্ন্যাসী হেসে চলে গেল আর সে খুশি হয়েছে। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার যেন কান নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়ে হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চাড়ালেন। বলছে আমাদের চা করে দিয়ে কি করলো, তার ভাতের হাঁড়িটা দিলেন। শহরের সবচেয়ে সরু ওই গলিটার ভেতরে এই ছোট্ট ঘরটাই হচ্ছে হরিদার জীবনের ঘর। মানে প্রেজেন্ট থেকে এবার হরিদার সম্বন্ধে বলতে শুরু করছে। কি বলতে শুরু করছে?
আর আমাদের চারজনের, চারজন বলতে কে কে? কথক, হরিদা, ভবতোষ আর অনাদি। সকাল সন্ধ্যার আড্ডার ঘর। সকাল সন্ধ্যার আড্ডার ঘর কোথায় ছিল? হরিদার ঘরটি। চা চিনি দুধ আমরাই নিয়ে আসি, হরিদা শুধু উনানের আগুনে আছে জল ফুটিয়ে দেন। খুব গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা আছে। কেন তার কাজ করতে বাধা? বলে ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নেই। কোন ধরনের কাজ? অফিসের কাজ, কোনো দোকানে বিক্রিওয়ালার কাজ, এগুলো পেয়ে যেতে পারেন, কিন্তু এইসব কাজ তার পছন্দ। কেন? বলছে একবার ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে গিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব না। অর্থাৎ সে একঘেয়েমি জীবনযাপন সে করতে চায় না। হরিদা উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। বলছে এই কারণে কি করে বলতো? জলই ফোটে কিন্তু কখনো ভাত আর ফোটে না কোনো কোনো সময়। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। তো কি করতে আপত্তি নেই? বলছে কাজ করতে আপত্তি নেই, মানে তিনি না খেয়ে থাকবে তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওই একঘেয়েমি কাজ তার আপত্তি আছে। একঘেয়েমি কাজ করতে সে ভালো বাসে না। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। হরিদার জীবন সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য। কোনটা? ওই যে একঘেয়েমি কাজটা, সেই একঘেয়েমি কাজটা সে করতে চায় না সেটা, আর সেটাই সে দরিদ্র জীবনের, হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের করে বের হয়ে পড়েন। কেউ তাকে চিনতেও পারে না, এবং যারা চিনতে পারেন তারা দু এক আনা দু আনা বকশিস দেন। তাহলে যারা চিনতে পারে তারা কত আনা বকশিস দেন? এক আনা দু আনা। আর যারা চিনতে পারে নাই তারা তো কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। একদিন চকের বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের নাম কি চক, ঠিক দুপুরবেলা একটা আতঙ্কের হল্লা বেজেছিল। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর মালা। পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে আসছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দু একটা পয়সা ফেলেও দিচ্ছে। তাহলে হরিদা কি সেজেছিলেন? পাগল, উন্মাদ পাগল। কি কিরকম সেজেছিলেন, দেখতে কেমন লাগছিল তাকে? মুখ থেকে লালা ঝরছে, চোখগুলো লাল লাল, আর কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, আর গায়ে কি হচ্ছে, গলায় টিনের কৌটোর একটা মালা।
আর এই তুলে কোথায় যাচ্ছে বারে বারে? যাত্রীদের মারার ভয় দেখাচ্ছে, কিন্তু মারছে না। সেখানে যাত্রীরা কী করছে? এক দুই পয়সা ফেলেও দিচ্ছে। একটু পরে বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। কি বলছে? ধমক দেয়। কি বলছে? খুব হয়েছে হরি, এবার সরে পড়ো তো, অন্যদিকে যাও। হ্যাঁ, এটা একটা বহুরূপী। বাসের যাত্রীরা বলে, এটা একটা বহুরূপী নাকি? কেউ হাসে, আবার কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত, মনে চমকে যায়। সত্যি খুব চমৎকার পাগল সেজতে সাজতে পেরেছে তো লোকটা। আবার তার সাজার কেউ কেউ প্রশংসাও করছে, কেউ কেউ কী করছে? প্রশংসাও করছে। হরিদার জীবন এরকম বহু রূপের খেলা দেখিয়েছেন, এরকম চলে যাচ্ছে এই শহরের জীবনে। মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের খুব ব্যস্ততা, মুখরতাও জমে উঠেছে, মানে মানুষের কথাবার্তা সব আস্তে আস্তে আওয়াজ চারিদিকে। হঠাৎ পথের উপর ঘুঙুরের মিষ্টি শব্দ ঝুম ঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। এক রূপসী বাইজি নাচতে নাচতে, রূপসী বাইজিটা কে ছিল? হরিদা। শহরে যারা নতুন এসেছে তারা তো দুই চোখ ভরে তাকাচ্ছে, আর কিন্তু দোকানদার হেসে বলে হরির কাণ্ড। যারা জানে তারা জানে এটা ঠিক হরির কাণ্ড। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার খুব একটা রোজগার, সরি আয়, এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়, তারও চোখ বিস্মিত হয়ে যায়, এই একটা বহুরূপী, দেখে বোঝাই যাচ্ছে না। আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার খুব একটা রোজগার মন্দ হয়নি, মানে খারাপ হয়নি। প্রায় আট টান আট টাকা দশ আনা পেয়েছিলেন। কত টাকা? আট টাকা দশ আনা তার রোজগার হয়েছিল সব থেকে বেশি। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, সেই রূপসী বাইজি মুচকি হেসে তার চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে। দোকানদারে হেসে ফেলে আরেকটা সিকি তুলে নিয়ে বাইজির হাতে ফুল সাজির উপর ফেলে দেয়। বলে বাইজি সেজে দোকানদারের সামনে যাচ্ছে আর সবাই চোখ টিপছে, একটু চোখ মারা যেটাকে বলে, তখনই কিন্তু দোকানদার এক দু পয়সা করে দিচ্ছে, যার ফলে তার রোজগার হয়েছিল আট টাকা দশ আনা। কোনোদিন বাউল সেজেছেন, কোনোদিন কাপালিক সেজেছেন, কখনো বোচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট। হ্যাট কোট মানে কি? টুপি। পেন্টুলুন পরা ফিরিঙ্গি, ফিরিঙ্গি মানে কি? ইংরেজ সাহেব, কেরামিন সাহেব।
একবার পুলিশ সেজে দয়াল বাবার লিচু বাগানের ভেতরে দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন। তাহলে নকল পুলিশটা কে ছিল? হরিদা। কে ক্ষমা চেয়েছিল? মাস্টার। কেন ক্ষমা চেয়েছিল? স্কুলের ছেলেদেরকে ধরেছিল। এবার মতো মাফ করে দিন ওদের, কিন্তু আট আট আনা ঘুষ নিয়ে তারপরে মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। ক টাকা ঘুষ নিয়েছিলেন? আট আনা। পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাই জানতে বাকি থাকেনি যে কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছিলেন, কিন্তু মাস্টারমশাই একটুকু রাগ করেনি। কারণ কি? একটু তারিফই করেন, মানে তারিফ মানে কি? তার ভালো বলা, তার প্রশংসা করা। সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরিদা, মানে তাকে চেনাই যাচ্ছিল না হরিদাকে। আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এবার প্রেজেন্টে চলে আসলো। প্রেজেন্ট বলতে ওই যে কথাটা বলছিল জগদীশবাবুর এই বাড়িতে সন্ন্যাসী এসেছিল, এই ঘটনাটা এবার বলতে আবার শুরু করছে। ওখান থেকে বলতে বলতে কি করলো বলতো, হরিদার জীবনে ঢুকে গেল, ঠিক আছে। আবার আসলো কি বলতো, সে প্রেজেন্ট মুহূর্ত, অর্থাৎ যে কথাটা বলতেছিল। বলছে ঠিক সন্ন্যাসীর গল্পটা শুনে হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠেছে। ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বলেন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখি আপনার লাভ কি হরিদা? আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না। তো কাদেরকে জবর খেলা দেখাবেন? ভবতোষ, অনাদি এবং কথক। কে দেখাবে? হরিদা দেখাবে। কোথায়? আমাদের দেখে আপনার লাভ কি? আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি তো পাবেন না। না ঠিক তোমাদের দেখো না, আমি বলছি তোমরা সেখানে টেকো, তাহলে দেখতে পাবে। কোথায়? বলে আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। বলছে হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠলো কেন? হরিদাস মোটা মতন কিছু আদায় করে নেব, মানে মোটা কিছু আদায় করে নেব, কারণ বুঝতেই তো পারছো পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়ে দু তিন টাকার বেশি হয় না, আর সাত দিনে একবার বাইশে সেজে অবশ্যই বেশি পাওয়া গেছিলো, কিন্তু ওতেই বা কী হয়। ঠিক বলেছেন হরিদা, সপ্তাহে বড় জোর একদিন রূপ বহুরূপী সেজে পথে বের হন হরিদা, কিন্তু তাতে কি সাত দিনের পেট চলবে? চলবার মতো তো রোজগার হয় না। না, এবার আর কাঙ্গালের মতো হাত হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারিত গন্ডার লুঠিত ভাণ্ডার। বলছে একবার কী বলবো, এবারে যা ঝেলে নেব তাতেই আমার সারা বছর চলে যাবে। বলে কিন্তু সে কী করে সম্ভব? জগদীশ তো ধনী মানুষ বটে, কিন্তু বেশ কৃপণ। জগদীশবাবু ধনী হলেও কী হবে? কৃপণ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী শাস্ত্র দেখে কত আর কত আর খুশি হবেন জগদীশবাবু। আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন? পাঁচ আনার বেশি তো দেবেই না।
পাঁচ আনার বেশি দেবেই না। বলে তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম, থাকবো। আমরা বলতে কারা? কথক, ভবতোষ, অনাদি। আমাদের স্পোর্টের চাঁদা নেওয়ার জন্য ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর কাছে যাব। কিসের জন্য যাবে তারা? ভবতোষ, অনাদি, কথক স্পোর্টের চাঁদার জন্য। স্পোর্টের চাঁদা নেওয়ার জন্য কার বাড়িতে যাবে? জগদীশবাবুর বাড়িতে যাবে। বড় চমৎকার আজকে সন্ধ্যার চেহারা। আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু এবার যেটা দেখাবে সেটা হচ্ছে জগদীশবাবুর যে পরিবেশটা, জগদীশবাবুর বাড়ির আশেপাশের যে পরিবেশটা কেমন হয়েছে সেটা কিন্তু এই সেকেন্ড প্যারাতে দেখাবে। বলছে কোনোদিন তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ শান্ত শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে ওঠেনি। ফুরফুর করে বাতাস বইছে। জগদীশবাবুর বাড়ির বাগানে সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে। আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু। সাদা মাথা সাদা মাথা সাদা দাড়ি, সৌম্য শান্ত জ্ঞানী মানুষ জগদীশবাবু। আমরা আমাদের স্পোর্টের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। কে কে দাঁড়িয়ে আছে? কথক, ভবতোষ এবং অনাদি। চমকে উঠলেন হরি জগদীশবাবু। বারান্দা সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে উঠল, মানে পলক ফেলতে পারলেন না। কি ব্যাপার, কি হলো সিঁড়ির দিকে আবার? আমরাও চমকে উঠেছি বই কি, আশ্চর্য যে একটু ভয়ও পেয়েছি, কারণ সত্যি যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা? ও চেহারা কি সত্যি কোনো বহুরূপী হতে পারে? জটাজুটধারী কোনো সন্ন্যাসী নয়, হাতে কমণ্ডলী নেই, চিমটে নেই, মৃগচর্মের আসনও নেই সঙ্গে, গৈরিক সাজও নেই। বলছে জটা জটাধারী সন্ন্যাসী নয়, সন্ন্যাসীদের কি জটা জটা থাকে, সেটাও নেই। কুমণ্ডলী মানে হাতের মধ্যে যে পিতলের যে একটা পাত্র নেয় সেটাও নেই। এবং মৃগচর্মের যে একটা আসন, হরিণের যে চামড়াদের তৈরি যে আসন, সেটাও তার কাছে নেই। আর সেটা সাজও দেখা যাচ্ছে না, গৌরিক গৌরিক বস্ত্র মানে কি গেরুয়া বস্ত্র, সেটাও দেখা যাচ্ছে না। বলছে আদুর গা, আদুর, তো তার উপরে একটু ধবধবে সাদা উত্তরীয়, পরনে ছোট বহর ছোট বহরের একটি থান, সাদা থান, ছোট বহরের মানে কি ছোট, সাদা মানে এরকম পড়ছে ছোট। মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল, ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা, সে ঝোলার ভেতরে শুধু একটা বই, গীতা। গীতা বই বের করে কি যেন দেখলেন এই আগন্তুক। বলছে এই আগন্তুক লোকটি গীতা বের করে কি দেখলেন?
তারপর নিজের মনে হাসলেন। আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন, শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী শরীরের মতো মনে হচ্ছিল। বলছি সে এতটাই রোগা ছিল, সে রোগা শরীরটাকে দেখে মনে হচ্ছিল একটা অশরীরী একটা আত্মা, মানে অশরীর একটা মানে কোনো আত্মার মতো দেখতে লাগছে। কিন্তু অদ্ভুত উদাত্ত, শান্ত এবং উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। উঠে দাঁড়ালেন জগদীশবাবু। আসুন। আগন্তুক হাসেন, আপনি কি ভগবানের চেয়ে বড়? সন্ন্যাসী বলছে। জগদীশবাবু তাকে আসতে বলছে। জগদীশবাবু কিছু ভেবে বললেন, কেন কেন আপনি একথা বলছেন মহারাজ? বলছে, আমি মহারাজ নই, আমি সৃষ্টির মধ্যে এক কণা ধুলি। কে বলছে কথাটা? ছদ্মবেশ রূপেই সন্ন্যাসী বেশে হরিদা। বলছে, আমি মহারাজ মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি। কিন্তু আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়ে বড় বড় মনে করেন। যে আপনার কাছে এগারো লক্ষ টাকার সম্পত্তি আছে, নিজেকে কি ভগবান মনে করেন? সন্ন্যাসীকে ডেকে পাঠিয়েছে মানে বিশাল ব্যাপার। ও তাই ওখানে দাঁড়িয়ে আছেন, নেমে তো আসতে পারছেন না। সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু। আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। আগন্তুক আবার হাসেন, বলছে, আমি বিরাগী, রাগ নামে আমার কোনো রিপু নেই। অর্থাৎ রিপু মানে কি? আমাদের যে ষড়রূপী ষড়রিপু থাকে না, কাম, ক্রোধ, মোহ, লোভ, অহংকার, মাৎসর্য, সেই ষড়রিপুর মধ্যে একটা রিপু হচ্ছে কি? রাগ। বলছে সেই রাগ আমার নেই, তাই বলছে রাগ নামে কোনো রিপু আমার নেই। ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা। জগদীশ বলুন, এখন আপনাকে কিভাবে সেবা করব? বিরাগী বল, ঠান্ডা জল চাই, আর কিছু চাই না। বলছে ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের পাশে ফিসফিস করছে। কার কানের কাছে? কথকের কানের। হ্যাঁ, না না না, হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব, হরিদার গলার স্বর এরকমের নয়। বিরাগী বলেন, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। অর্থাৎ সব সুখের বন্ধন থেকে যা কিছু আমাদের আমরা পৃথিবীতে উপভোগ করি সেগুলোকে সব সুখ থেকে বাদ দিয়ে মুক্ত হয়ে যাওয়া, অর্থাৎ ভগবানের কাছে। তো ভবতোষের কানের কাছে মুখে গিয়ে আবার অনাদি বলছে, শুনছে তো, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েন। বোধহয় বিরাগীর পায়ে স্পর্শ করবার জন্য তার হাত দুটো ছটফট করছে। জগদীশবাবু বলল, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি, আপনার কাছে আমার একটা প্রাণের অনুরোধ। দুই হাত জোর করে বিরাগীর মুখের তাকে তাকিয়ে থাকেন জগদীশ। বিরাগী হাসেন।
বলছে বাইরের খোলা আকাশ থাকতে, ধরিত্রীর মাটির স্থান থাকতে আমি এক বিষয়ের দালান বাড়িতে ঘরে থাকবো? বলছে একটা সাংসারিক লোকের বাড়িতে আমি থাকবো? কখনোই না। বলছে এই পৃথিবীতে আমার সম্পূর্ণ সব জায়গায়, পৃথিবীতে সব জায়গায় আছে, জঙ্গলে, পাহাড় পর্বতে, সেখানে আমার কত জায়গা, সেখানে আমি একটা সাংসারিক লোকের বাড়িতে থাকতে হবে? বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুন ছলছল করে। বিরাগী বলেন, না, আপনার এখানে জল খেয়েছি, এই যথেষ্ট। পরমাত্মা আপনার কল্যাণ করুন। অর্থাৎ পরমাত্মা, অর্থাৎ আত্মার যে পিতা, সে যেন আপনার কল্যাণ করুক, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। কে বলছে কথাটা? ছদ্মবেশী হরিদা, সন্ন্যাসী বেশে এসে হরিদা এসেছিলেন। কাকে বলছিলেন? জগদীশ বাবুকে বলছিলেন। তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো। না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার থেকে কিছু কম নয়, কাজে আপনার কাছে আমার তো কিছু চাইবারই দরকার নয়। তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না। তখন বলছে, ধন জন যৌবন কিছুই নেই জগদীশবাবু, ওসব হলো সুন্দর সুন্দর একটি বঞ্চনা। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু এই সেই একজনের আপন হতে চেষ্টা করুন, যাকে পেলে এ সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়। কার কথা বলছে এখানে? ঈশ্বরের কথা বলছে, ঈশ্বর প্রাপ্তি, যাকে পেলে বিশ্বের সমস্ত ধন সম্পদ পাওয়া সম্ভব হয়। জগদীশ বলল, আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি। সিঁড়ির উপরে অচঞ্চল একটা মিনিট দাঁড়াইতে দাঁড়িয়ে বইলেন রইলেন। আজকের চাঁদের আলোর চেয়ে স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখ থেকে ঝরে পড়ছে, মানে উদ্দীপ্ত আলো, ঠিক আছে, চার চোখ দিয়ে মনে হচ্ছে কি জ্বলছে। ভবতোষ ফিসফিস করে, না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? কখনোই না। জগদীশবাবুর হাতে একটা থলি, থলির ভিতরে নোটের তারা, নোটের তার মানে কি নোটের গোছা যেটাকে বলে। বিরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন, এই প্রণামী, এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন। তার প্রথম সন্ন্যাসীকে কত দিয়েছিল? একশো টাকা। আর দ্বিতীয় সন্ন্যাসীটিকে যেটা এসেছিল হরিদাস এসেছে, সেটা কত দিয়েছিল? একশো এক টাকা। আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। কে দিলেন এটা? জগদীশবাবু। কাকে? সন্ন্যাসী বেশে হরিদাকে। বিরাগী হাসেন, বলছে আমার বুকের ভেতরে তো সব তীর্থ, ভ্রমণ করে দেখবার তো কোনো দরকার নেই। জগদীশবাবু আমার অনুরোধ বিরাগীজি, জগদীশবাবু বলছে আমার অনুরোধ বিরাগীজি, এই টাকাটা আপনি রাখুন, এই টাকাটা আপনি রাখুন, আপনার তীর্থ ভ্রমণে কাজে লাগবে। অ্যাকচুয়ালি বলছে বিরাগীজি আমাকে এইটুকু সেবা আপনার করতে দিন। বিরাগী বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। একশো এক টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে এলো।
সেদিন ভুলেও একবারও তাকালেন না বিরাগী, অর্থাৎ হরিদা। তা হরিদা এখানে যে পোশাকটা পরে এসছেন সেই পোশাকটাকে সবার আগে তিনি কি দিয়েছিলেন? সম্মান দিয়েছিলেন। কারণ সন্ন্যাসীদের কি করে, এগুলো সব সংসার ত্যাগ করে তারা কি করে, সমাজ ত্যাগ করে একটা জায়গায়, নির্জন জায়গায় তপস্যা করেন এবং নিজের জীবনকে কি করেন, সমাজের কল্যাণে যেন উৎসর্গ করে দেন। ওই জন্য কারো কাছ থেকে তিনি সন্ন্যাসী বেশে টাকা নেবেন সেটা তিনি ভাবতেও পারছেন না। অর্থাৎ সেই সন্ন্যাসী সত্তাকে তিনি সম্মান জানিয়েছেন। কি করছেন হরিদা, কি হলো? পরেশ আগে ওই পাঠ শেষ, জগদীশবাবুর কাছ থেকে চলে আসলো। কি করছেন হরিদা, কি হলো? কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, সে কথা কি ভুলেই গেছেন? আজকে সন্ধ্যায় ঘরে বসে কাটিয়ে দিলেন কেন? হরিদাকে বলছে, এসছে আবার সব আড্ডার জায়গায় হরিদার বাড়িতে। বলছে আপনি বললেন জবর খেলা দেখাবেন, কোথায় দেখালেন? আপনি তো ঘরেই বসে আছেন। বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম। হরিদার উনুনের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে, উনুনের উপর হাঁড়ির চাল ফুটছে, আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়ে লজ্জিতভাবে হাসলেন। কি আশ্চর্য, চমকে উঠে ভবতোষ। হরিদা, আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন? আপনি কি বিরাগী? হরিদা হাসেন। ভাব তার বন্ধুরাই তাকে চিনতে পারেনি, সে এমন ছদ্মবেশ ধারণ। হরিদা হাসেন, হ্যাঁ রে ভাই, ওই তো সেই সাদা উত্তরীয়তা পড়ে রয়েছে মাদুরের উপর, আর সেই ঝোলাটা আর সেই গীতা। তাই তো বলছি, সেই সাদা উত্তরীয়, সাদা উত্তরীয় সাদা কাপড়টা গায়ে যেটা পড়ে রয়েছে মাদুরের উপর দেখ, আর ঝোলা আর কি, ঝোলার ভিতরে দেখ সেই গীতাটা। অনাথ বললে, এটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, সব কিছু দিন তুচ্ছ করে দিলেন। টাকাটা দিলে তোমার তো কাজে লেগে যেত। হরিদা, কি করবো বল, ইচ্ছে হলো না, শত হোক। ভবতোষ, কি শত হোক, একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়। তাহলে কিসে তার ঢং নষ্ট হয়? বলছে আমি একজন সন্ন্যাসী হয়ে কি করে টাকায় স্পর্শ করতে পারি? কারণ তিনি সন্ন্যাসী সত্তায় পৌঁছে গেছেন। যে একটা সন্ন্যাসী আমি কেন অপমান করতে যাব, তাদেরকে তো আমি সম্মান জানাই। অত সন্ন্যাসী তো কখন তা এটা করে না। তো আমি যে টাকাটা নিতাম তাহলে সন্ন্যাসী সমাজকে অপমান করা, তো সেই জন্য আমি সেটা করতেই পারিনি। কি অদ্ভুত কথা বলেন হরিদা। হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই। হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না।
বলছে এবার হরিদাকে কি করতে হবে, সে জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে কি হয়, শুধু জল গরম করতে দেখবি, আর কিছু হবে না। বলছে ওই অদৃষ্ট কখনো হরিদাকে ক্ষমা করতে, কেন বলতো? সে জগদীশবাবুর কাছ থেকে যে টাকাটা পেয়েছিল সেটা যদি সে নিত তাহলে কি হতো, তার এই দুঃখগুলো থাকতো না। সে সে যে ফিরিয়ে দিয়েছে সেটাই কিন্তু তার বন্ধুরা বলছে এই অদৃষ্ট কখনোই হরিদাকে এই ভুল ক্ষমা করবে না। অনিতি বলে, কিন্তু আপনি যে কি জগদীশবাবুর কাছে গিয়ে আরও কখনো চেঁচিয়ে হেসে হেসে ওঠেন? হ্যাঁ যাবোই তো, না গিয়ে উপায় নেই, গিয়ে অন্তত বকশিসটা তো পাবি, পাবো, দাবি করতে হবে। বকশিস চেঁচিয়ে উঠে ভবতোষ। বলছে সেটা তো বড় জোর আট আনা কি বা দশ আনা দিবে তোমাকে, আর তো দিবে না, ওই টাকাটা তো আর তোমাকে দেবে না। হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন, কি আর করা যাবে বল, খাঁটি মানুষ তো নয়, মানে খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনের বেশি কি আশা করতে পারি। অর্থাৎ বলছে খাঁটি যদি হতে পারতাম, খাঁটি সন্ন্যাসী, তাহলে ওই টাকাটাই পেতাম, কিন্তু আমি খাঁটি সন্ন্যাসী তো নই যে আমি ওই টাকাটা নেওয়ার তো যোগ্য নই, তাহলে কি করে তার কাছ থেকে নিব? এইভাবেই চলছে যখন চলুক আর কি, এর বেশি আর না চললেই হলো। তো সেটাই বলছে জীবনে আর কি আশা থাকতে পারে। এখানেই বলে পর্ষদ কী করছে গল্পটা শেষ করে দিয়েছি।